সাত সকালে বাবা ও ছেলের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। শনিবার বেলুড়ের গিরিশ ঘোষ রোডে ঠাকুরনপুকুর এলাকায় বাবা ও ছেলের জোড়া মৃতদেহ উদ্ধার। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকাবাসীরা প্রাতঃভ্রমণে বেরিয়ে দেখেন পুকুরের ধারে একটি গাছের বৃদ্ধের ঝুলন্ত দেহ, নাম সুভাষ পাল, বয়স 75। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘরের ছেলেকে খবর দিতে গিয়ে স্থানীয়রা দেখেন ছেলে অজিত পাল, বয়স 38-এর দেহ পাখায় গামছা লাগানো অবস্থায় ঝুলছে। অজিত একটি প্রাইভেট সংস্থায় কাজ করেন। মা বছরখানেক আগে মারা যান। বাবা ও ছেলে একসঙ্গে থাকতেন। ঘটনাস্থলে বেলুড় থানার পুলিশ গিয়ে বাবা ও ছেলের দেহ উদ্ধার করে। কি কারণে এই ঘটনা তা বুঝে উঠতে পারছেন না আত্মীয় এবং স্থানীয়রা। পুলিশ সূত্রে জানা গেছে, বাবা ও ছেলের মধ্যে কোনো অশান্তির কারণে এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। ঘটনার তদন্তে নেমেছে বেলুড় থানার পুলিশ।
থাকি না, আমরা অন্য জায়গায় থাকি।
শুনে কি এসে দেখলেন?
আমি এসে দেখলাম যে এরকম ঝুলছে, এরকম ভাই ঘরে পড়ে রয়েছে।
ভাইয়ের নাম কি?
অজিত পাল, সুভাষ পাল।
আর দুজনেই থাকতো। মা কি মারা গেছে?
হুম, মা আগের বছর মারা গেছে।
আর এসে কি দেখছে এরকম মর্মান্তিক ঘটনা?
এসে দেখছি গাছে ঝুলছে, ভাই ঘরে ঘরে ঝুলছে।
কি কারণ মনে মনে
জানি না, বলতে পারবো না।
ওরা কি পারিবারিক কিছু বলতো আপনাকে?
না না, কিছু নাই। কে বলবে কাকে? দূর তোর বাবা ছেলে থাকে, আর কেউ থাকে তো না।
ছেলে কিছু কাজ করতো নাকি?
হুম, অফিসে চাকরি করে।
আচ্ছা, আর বাবা?
বাবা ঘরে এমনি কাজকর্ম করে।
দুজনেই থাকতো। এরকম ঘটনা কি মনে হচ্ছে, মানে পারিবারিক অশান্তি না
কিছু জানি না, ওগুলো কিছু জানি না। আমরা থাকি অন্য জায়গায়, এরা থাকে।
কিছু শোনোনি কিছু? পুলিশ এসছে?
হুম, এই দিন গেল দেখলাম।
এটা একটা আশ্চর্যজনক ঘটনা, আর কষ্ট তো পাচ্ছে নাকি?
কষ্ট তো হবে, নিজেদের লোক গেলাম কষ্ট হবে না?
কিছু বোঝা যাচ্ছে না কি কেন কারণ, কেউ মেরেছে বা কি
না না না।
আত্মহত্যা নাকি? তোমার নাম?
সুজয় পাল।
আপনি কি ডগ লাভার কিংবা ক্যাট? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনার বাড়িতেও নিশ্চয়ই আপনার পছন্দের পোষ্য রয়েছে। ভাবছেন কোথায় পাবেন আপনার পোষ্যের পছন্দের ফুড, মেডিসিন? চিন্তা ছাড়ুন, এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ে এই প্রথম একই ছাদের নিচে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল লাকি পিটস, যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সমস্ত রকম অ্যানিমেলের ফুড, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে এছাড়াও আপনারা কিন্তু সাবান শ্যাম্পুর পাশাপাশিও কিন্তু পেয়ে যাচ্ছেন ডক্টর পরিষেবা। তাহলে আর কি ভাবছেন, আপনার বাড়ির পছন্দের পোষ্যের সুন্দরভাবে যত্ন নিতে আজই চলে আসুন হাওড়ার জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং লাকি পিটসে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।